হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো দিদি ভাইয়ের বিয়ে আর আমরাও সেজে গুজে রেডি। আর এখানে দেখো একজন পরি সেজে দাঁড়িয়ে আছে। তো চলো তোমাকে ছোট্ট করে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই। এটা হলো গেট, আর দু সাইডে দুটো ময়ূর রাখা রয়েছে। তার পাশে রয়েছে ডিজে, এখানে নাচের ব্যবস্থা করা হয়েছে। বাড়ির ভিতরে সাজানো হয়েছে ছায়া মণ্ডপটাকে, আর তার পাশে রয়েছে ফুচকা কফির ব্যবস্থা। আর এখানে ফটোশুট করার জন্য সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তার এক সাইডেই রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে মেনু কার্ডও রয়েছে।
তো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখার পর এখানে একটু দাঁড়িয়ে ফটো তুলছিলাম। আর তারপরে দেখো লাল টুকটুকে বেনারসি পরে দিদিভাই রেডি হয়ে চলে আসে। দিদিভাইকে কেমন লাগছে কমেন্টস করে জানিও। তো এখন এখানে ফটোশ্যুট করা হবে। তো বরের গাড়ি চলে এসেছে, এখন নতুন বরকে কোলে করে আনা হবে, তার সঙ্গে নাচও রয়েছে। তো চলো তোমরা দেখে নাও।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। কে এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
তো বরণ করা হয়ে গেছে, এখন নতুন বরের পা ধুয়ে দেওয়া হবে ঠান্ডা ফ্রিজের জল দিয়ে। তো এখন দেখো নতুন বরকে এখানে নাচানো হচ্ছে। আর আমার অনেক ভিডিও রিলেট হয়ে গেছে, তো চলো মালা বদলের পর্বটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে মালা বদলের পর্ব শেষ হওয়ার পর সবাই মিলে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়ার মেনুতে কী কী হয়েছে সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তারপর চলে এলাম বিয়ে দেখতে, এখানে বিয়ে হচ্ছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.